নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 12ই জানুয়ারি শেষ পর্যন্ত মার্কেটে একটা রিলিফ র্যালি আমরা দেখতে পেলাম, এটা বলা যেতে পারে। শর্ট কাভারিং ডেফিনেটলি হয়েছে। কালকের অর্থাৎ 13ই জানুয়ারি নিফটির এক্সপায়ারি রয়েছে, সাপ্তাহিক এক্সপায়ারি রয়েছে। কিন্তু আজকে যখন সকালে মার্কেট স্টার্ট করেছিল, যদি এশীয় মার্কেটগুলো দেখেন, সমস্ত এশীয় মার্কেটগুলো অত্যন্ত স্ট্রংভাবে র্যালি শুরু করেছিল। একটি মাত্র মার্কেট যেটা লাগাতার বিগত কয়েকদিন ধরে দুর্বলতা দেখিয়ে চলেছিল এবং আজকে সকালেও দুর্বলতা দেখাচ্ছিল, সেটা ভারতীয় শেয়ার বাজার। কিন্তু এর মাঝখানেই বিগত কাল একটি স্টেটমেন্ট আসে আমেরিকার ফেডারেল ব্যাংকের যিনি অধিকর্তা জেরম পাওয়েল, তিনি একদম প্রকাশ্যে বলেছেন, যাকে বলে বোমা ফাটিয়েছেন, যে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার এবং তার কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্রিমিনাল চার্জেস এনেছেন। কি যে তিনি নাকি এই ফেডারেল রিজার্ভের একটি বিল্ডিং কনস্ট্রাকশনের টাকা 9-6 করেছেন। আজকের সকালবেলায় যদি ডাউজন্স ফিউচার্স দেখেন, কিন্তু নার্ভাসনেস এক্সপ্রেস করছিল, অর্থাৎ ফিউচার্স। এটা লিটারালি আনপ্রেসিডেন্টেড একটা অবস্থা, যেখানে সরাসরি সংঘাত চলছে একটি দেশেরই কেন্দ্রীয় ব্যাংক এবং সেই দেশের প্রেসিডেন্টের মধ্যে। এইগুলো ডোনাল্ড ট্রাম্পের কৃত অসংখ্য গন্ডগোলের মধ্যে আরেকটি। ভারতীয় যে শেয়ার বাজার, যেটা কন্টিনিউয়াসলি দুর্বলতা দেখিয়ে চলছিল, হঠাৎ করে কি এমন ঘটলো যে মাত্র কয়েক মিনিটের মধ্যে যে নিফটি 200 পয়েন্ট পতন নিয়ে ট্রেড করছিল, সেটা একেবারে রিভার্স গিয়ারে গিয়ে শেষ পর্যন্ত পজিটিভে বন্ধ হলো। আজকে যদি খেয়াল করে দেখেন যে নিফটি প্রায় 25,800 সামান্য নিচে বন্ধ হয়েছে। সেনসেক্সেও একদম দিনের নিম্ন স্তর থেকে লিটারালি প্রায় 1000 পয়েন্ট উত্থান হয়েছিল এবং সেখান থেকে কয়েকশো পয়েন্ট উত্থান নিয়ে শেষ পর্যন্ত সেনসেক্স বন্ধ হয়েছে। যদিও মিড ক্যাপ বা স্মল ক্যাপ যদি স্টকসগুলো দেখেন, সেখানে যে দুর্বলতা ছিল সেখানে খানিকটা কমেছে, কিন্তু পুরোপুরি দুর্বলতা যায়নি বলা যেতে পারে। আমরা আদৌ জানি না যে আজকেরটা কেবলমাত্র শর্ট কাভারিং র্যালি নাকি রিলিফ র্যালি, নাকি এটা ফার্দার আমরা উত্থান দেখতে পাবো। এর পেছনে আমেরিকার রাষ্ট্রদূত, সদ্য নিযুক্ত রাষ্ট্রদূত ভারতবর্ষে সার্গিও গর, তার একটি বড় ভূমিকা থাকলেও থাকতে পারে, হতে পারে তার কথোপকথনের মাধ্যমে ভারতবর্ষের শেয়ার বাজারের যে মেজাজ সেটা আবার ফিরে এসেছে। সার্গিও গর ভীষণ স্ট্র্যাটেজিক্যালি প্লেস করা একজন মানুষ, অর্থাৎ আমেরিকার দ্বারা ভারতবর্ষে কয়েকটা ইম্পর্টেন্ট মন্তব্য করেছেন যেটা কিন্তু খেয়াল করে দেখার মতন, যেটা আমাদের ভারতবর্ষের শেয়ার বাজারের কনটেক্সটে লাগলেও লাগতে পারে। প্রথম কথা, খুব উল্লেখযোগ্য কথা, উনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প নাকি আমাদের প্রধানমন্ত্রীর অভিন্ন হৃদয় বন্ধু। খেয়াল করে দেখুন, অভিন্ন হৃদয় বন্ধু, এবং বন্ধুদের মধ্যে মাঝে মাঝে কথা কাটাকাটি হতে পারে, কিন্তু তার মানে তারা বন্ধু নয় এমনটি নয়। অর্থাৎ আঘাতে কি একটু মলম দেওয়ার চেষ্টা, এক নম্বর। দু নম্বর, তার মানে এটা বোঝা যাচ্ছে যে আমেরিকা অত্যন্ত অন্যায় বিগত কয়েক মাস ধরে আমাদের সঙ্গে করে চলেছে, এবং এটাও সত্য যে আমরা আমেরিকার সামনে মাথা নত করিনি। 13 তারিখে, অর্থাৎ কালকে 13ই জানুয়ারি, এই যে সার্গিও গর, তিনি বলেছেন যে আপনারা এত ভারত আমেরিকা ট্রেড এগ্রিমেন্ট নিয়ে চিন্তা করছেন কেন? কালকেরই তো ভারত আমেরিকা ট্রেড এগ্রিমেন্ট নিয়ে অনেকটা কথা এগিয়ে যাবে, কালকের দিনটা নির্ধারণ করা হয়েছে। ভাবুন, এটা কি পূর্ব পরিকল্পিত একটি স্ট্র্যাটেজিক্যালি প্লেসড একটি বক্তব্য কিনা আমরা এখনো কেউ জানি না। এইটুকুনি জানি, যদি সার্গিও গরের কথা সত্যি হয় তাহলে 13ই জানুয়ারি অর্থাৎ কালকের ভারত এবং আমেরিকার ট্রেড রিপ্রেজেন্টেটিভরা তারা আবার ট্রেড এগ্রিমেন্ট নিয়ে কথা বলতে তারা বসবেন। কতখানি ফলপ্রসূ হবে আমরা জানি না। এর ফলে ভারতীয় শেয়ার বাজারের মেজাজ একটু হলেও যে ফিরেছে সেটা বলার অপেক্ষা রাখে না। সার্গিও গর বলেছেন যে ভারতবর্ষ অবশ্যই প্যাক্স সিলিকার অংশ হবে, এই গ্রুপের অংশ হবে, পরের মাসেই তাদেরকে ফুল মেম্বার হিসাবে ইনভাইট করা হবে। আপনারা নিশ্চয় প্রশ্ন করবেন যে প্যাক্স সিলিকা ব্যাপারটা কি? এমন একটা গ্রুপ যার মধ্যে চায়না থাকবে না, যার মধ্যে রাশিয়া থাকবে না, যার মধ্যে আমেরিকার বিরুদ্ধচারণ করে এমন কোনো দেশ থাকবে না। তাহলে কারা থাকবে? যাদেরকে আমেরিকা মনে করছে যে আমেরিকার প্রতি তারা সহানুভূতি সম্পন্ন, এরকম দেশগুলোকেই আমেরিকা রেখেছিল। এবং মনে রাখবেন, তার মধ্যে যখন এই প্যাক্স সিলিকা হয় তার মধ্যে ভারতবর্ষের নামগন্ধও ছিল না। হঠাৎ করে সার্গিও গর তিনি অত্যন্ত উদার হয়ে উনি বলছেন যে ভারতবর্ষ একটি ফুল মেম্বার হবে এই প্যাক্স সিলিকা গ্রুপে। বেশ কয়েকটা দেশ রয়েছে, তার মধ্যে কানাডা রয়েছে, জাপান রয়েছে, দক্ষিণ কোরিয়া রয়েছে, অবশ্যই আমেরিকা তো ডেফিনেটলি থাকবে এবং তার মধ্যে ইউরোপীয় ইউনিয়ন রয়েছে এবং ভারতবর্ষ নাকি ইনক্লুডেড হবে। তাহলে প্রথম প্রশ্ন, ভারতবর্ষকে যদি ডোনাল্ড ট্রাম্প এতই বন্ধু মনে করেন তারা, তাহলে প্যাক্স সিলিকা গ্রুপে আগে তোরা ইনক্লুড করলি না কেন? প্যাক্স সিলিকা সেই দেশগুলো হবে যারা নিজেদের মধ্যে টেকনোলজি আদান প্রদান করবে। কি শুধু টেকনোলজি না, যাদের কাছে এই ক্রিটিক্যাল মিনারেলস রয়েছে। ভারতবর্ষকে এমনি এমনি কি আর আমেরিকা নিজের গ্রুপে রাখার চেষ্টা করছে? পৃথিবীর মধ্যে তৃতীয় সর্বোচ্চ ক্রিটিক্যাল মিনারেল ভান্ডার যদি কারো কাছে থেকে থেকে থাকে সেটা ভারতবর্ষ। সবচেয়ে বেশি অবশ্যই রয়েছে চীনের কাছে, এছাড়া রয়েছে ব্রাজিল, রয়েছে অস্ট্রেলিয়া, রয়েছে ভিয়েতনাম রয়েছে। ভারতবর্ষকে আমেরিকা কেন পাত্তা দিচ্ছে না, কেন চায়নাকে পাত্তা দিচ্ছে, তার কারণ স্পষ্ট। আমার পসিবিলিটি রয়েছে, এটা আমেরিকার কাছে গুরুত্বপূর্ণ নয়। ভবিষ্যতে ভারতবর্ষ ক্রিটিক্যাল মিনারেলস ব্যবহার করতে পারে, এটাও ভারতবর্ষে মানে আমেরিকার কাছে গুরুত্বপূর্ণ নয়। তারা প্রেজেন্ট রেডি কোন কোন দেশ রয়েছে, বর্তমানে কোন কোন দেশের কাছে রেডি ক্রিটিক্যাল মিনারেলস রয়েছে, রিফাইন্ড ক্রিটিক্যাল মিনারেলস রয়েছে, যেটা তারা মিসাইলে কাজ করতে ব্যবহার করতে পারবে, সেমিকন্ডাক্টার্সে ব্যবহার করতে পারবে, এরকম দেশের খোঁজ আমেরিকা করছে এবং ডেফিনেটলি সেটা সাপ্লাই করে যাচ্ছে চীন। সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে চীন অপরিহার্য হয়ে চলছে। আমেরিকা আপ্রাণ চেষ্টা করছে নিজের সেমিকন্ডাক্টর টেকনোলজি চীনের কাছ থেকে লুকিয়ে রাখার ক্ষেত্রে, এবং চীন যদি তাইওয়ানকে দখল করে তাহলে কিন্তু সেমিকন্ডাক্টর সাপ্লাই চেন গোটা বিশ্বে ধসে যাবে, এবং সেমিকন্ডাক্টর সাপ্লাই চেন যদি ধসে যায় তাহলে সমস্ত সেক্টরস তাদের মানে মাঠে, তাদের সমস্ত কাজ, এতদিনের কাজ মাঠে মারা পড়বে। Missiles, electric vehicles, electric batteries, renewable energy, যাই বলুন না কেন। সুতরাং প্যাক সিলিকার অন্তর্গত এই সেমিকন্ডাক্টরস রয়েছে, এই ধরনের এই রিনিউয়েবল এনার্জির কথা রয়েছে, টেকনোলজি ট্রান্সফারের কথাটা বললাম, সেমিকন্ডাক্টরসের কথাও বললাম, এইগুলো নিয়েই কিন্তু এই প্যাক সিলিকা। এটা একটা বড় প্রশ্ন। সার্গিও গরের নিজের ইন ভারবাটিম উনি বলছেন যে ভারতবর্ষ আমেরিকার সবচেয়ে কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ, তাহলে তোরা আমাদের শত্রুর সঙ্গে তোরা জয়েন্ট মিলিটারি তোরা এক্সারসাইজ করছিস কেন? ডলার এবং টাকার ক্ষেত্রে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার ঘটতে চলেছে, সেটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তারা $10 বিলিয়ন তারা ফরেক্স এক্সচেঞ্জ করবে বা ফরেক্স সোয়াপিং করবে। খুব সহজ ভাষায় বলে দিই, ফরেক্স সোয়াপ আর কিচ্ছু না। আমাদের কেন্দ্রীয় bank Reserve Bank of India আমাদের দেশে যত ব্যাংকগুলো রয়েছে তাদেরকে বলবে, ভাই তোমাদের কাছে ডলার আছে? তারা বলবে হ্যাঁ আছে। তাহলে তোমরা 3 বছরের জন্য আমাকে সেই ডলারগুলো ধার দাও, তার বিনিময়ে আমি তোমাদের টাকা দিয়ে দেবো। সে ব্যাংকগুলো রাজি হয়ে যাবে যে হ্যাঁ আপনি এই টাকা, এই ডলার আমাদের কাছ থেকে ধার নিতে পারেন। সেই অনুযায়ী রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া প্রত্যেকটা ব্যাংকের কাছ থেকে ডলার ধার নেবে।
এবার প্রশ্নটা হচ্ছে এতে সুবিধাটা কোথায়? এতে সুবিধা যেটা, সেটা হচ্ছে আমাদের যে অর্থনীতি রয়েছে সেইখানে flow of money, flow of অর্থাৎ রুপি বৃদ্ধি পাবে। আর যখনই টাকার যোগান বৃদ্ধি পাবে তখন কিন্তু যেটা দাঁড়াবে যে ব্যাংকগুলো, যে বিভিন্ন কেন্দ্র আমাদের দেশে ব্যাংকগুলো রয়েছে তারা আরও অতিরিক্ত লোন দিতে পারবে বিভিন্ন কনজিউমার্সদের। সেটা পার্সোনাল হতে পারে, অটো লোন হতে পারে, হোম লোন হতে পারে, যাই বলুন না কেন। এক। দু নম্বর হচ্ছে আরবিআই এইভাবে এই বিভিন্ন ডলার তারা কালেক্ট করার ফলে যেটা দাঁড়াবে যে ডলারের যোগানের অভাব হবে না আমাদের দেশে, অর্থাৎ আরবিআই ফরেক্স সোয়াপের মাধ্যমে সেই ডলারটা কালেক্ট করছে। তিন নম্বর, আমাদের দেশের যে বিভিন্ন ব্যাংকগুলো রয়েছে তারা বিদেশ থেকে তারা কম ইন্টারেস্ট রেটে তারা এই ডলার লোন নিয়ে থাকে। এখন তারা আরবিআইকে তারা এই যখনই এই ডলার তারা লোন দেবে, তারা হয়তো তর্কের খাতিরে ধরে নিচ্ছি 5% ইন্টারেস্ট রেটে তারা ডলার লোন করেছে বিদেশি ব্যাংকগুলোর কাছ থেকে, কিন্তু ভারতবর্ষে যখন তারা লোন দেবে সেটা হয়তো 8% তারা লোন দেবে, মানে 8% হিসাবে হয়তো কি তার বেশি হিসাবে তারা লোন দেবে। তার মানে প্রায় 3%-এর একটা আরবিট্রাজের খেলা তাদের কাছে কিন্তু কমপ্লিটলি, অর্থাৎ 3% ফ্রি মানি তাদের কাছে কমপ্লিটলি চলে আসবে, যেটা সম্পূর্ণভাবে তাদের প্রফিট হবে। এই কারণে ফরেক্স সোয়াপের প্রতি, অর্থাৎ এই ডলার রুপি সোয়াপের প্রতি বিভিন্ন ব্যাংকের আগ্রহ বাড়ছে। $5 বিলিয়ন হয়তো এর আগে $5 বিলিয়ন একটা সোয়াপ আরবিআই করেছিলেন, কিন্তু এই মুহূর্তে $10 বিলিয়ন কিন্তু বেশ অনেকটা সাবস্ট্যান্সিয়াল মানি, ফলে বিভিন্ন ইনস্টিটিউশনস উৎসাহিত হয়ে উঠছে। সোনা এবং রূপো, সোনার রূপোর গল্প না হলে হবে না। আজকে সোনা এবং রূপো এবং কপার তারা মানে আকাশ ফুঁড়ে বৃদ্ধি পেয়ে গেছে। রুপি আজকের সোনা আজকের সর্বকালীন উচ্চতায় ভারতবর্ষে, কলকাতায় বলুন বা ভারতবর্ষে বিভিন্ন আপনার স্টেটসগুলোতে বলুন, সর্বকালীন উচ্চতায় ছুঁয়ে গেছে, সর্বকালীন দামে ট্রেড করছে। রূপোর কথাও এক ক্ষেত্রে সত্যি, রূপোর দাম আজকে কত বৃদ্ধি হয়েছে? 5% বেশি বৃদ্ধি হয়েছে। সোনার দাম প্রায় 2% কাছে বৃদ্ধি হয়েছে। অর্থাৎ আমি একটা উদাহরণ হিসাবে দিলে বুঝতে পারবেন যে এমসিএক্সে সেখানে সোনার 5th ফেব্রুয়ারি এক্সপায়ারি, সেটা লাস্ট ট্রেড করছিল 1,41,570 টাকা, 2,751 টাকা বৃদ্ধি পেয়েছে প্রতি 10 গ্রামে, প্রায় 1.98% বৃদ্ধি পেয়ে ট্রেড করছিল। রূপো ট্রেড করছিল 2,65,448 টাকায়, অর্থাৎ 12,773 টাকা উত্থান নিয়ে ট্রেড করছিল, 5% ওপর বৃদ্ধি। এটা 5ই মার্চ এক্সপায়ারি। কপার আজকে 2.7% উত্থান। খুব স্বাভাবিকভাবে যে কোম্পানিগুলো তারা ভারতবর্ষে রূপো উৎপাদন করে, তার সেই কোম্পানিগুলো, সেই মেটাল কোম্পানিগুলো আজকের দাম খেয়াল করে দেখুন তো, দাম বৃদ্ধি পেয়েছে কি পায়নি।
যে কোম্পানিগুলো কপার উৎপাদন করে ভারতবর্ষে, সেই কোম্পানি খেয়াল করে দেখুন তো আজকে শেয়ারের দাম উত্থান হয়েছে কিনা। যে কোম্পানিগুলো এই মেটালসগুলো নিয়ে ডিল করছে, আজকে অ্যালুমিনিয়াম বলুন বা কপার বলুন বা সিলভার বলুন, তারা প্রত্যেকে আজকে উত্থান দেখেছে। আজকে মেটাল, যদি নিফটি মেটাল দেখেন, একসময় 1.99% উত্থান নিয়ে ট্রেড করছিল। এছাড়া আজকের টাকা কিছুটা শক্তিশালী হয়েছে ডলারের তুলনায়, প্রায় 10-12 পয়সা। আবার লাস্ট ট্রেড করছিল 90.1, মানে প্রতি ডলার ট্রেড করছিল 90 টাকা 18 পয়সা করে। এছাড়া যদি ডলার ইন্ডেক্স দেখেন, ডলার ইন্ডেক্স আপনারা কি মনে করেন কেবলমাত্র টাকা দুর্বল হয়েছে বিগত এক বছরে? টাকা তো লাগাতার দুর্বল হয়ে চলেছে, বহু যুগ ধরে দুর্বল হয়ে চলেছে ডলারের তুলনায়, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু ডলার ইন্ডেক্সের ডলারের অবস্থা খেয়াল করে দেখেছেন? বিগত এক বছরে ডলার দুর্বল হয়েছে 10.22%। তার এই যে ডি ডলারাইজেশনের ড্রাইভটা, চায়না খেপে রয়েছে, রাশিয়া খেপে রয়েছে, ভারতবর্ষ খেপে রয়েছে, সমস্ত দেশ ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে চলে যাচ্ছে এবং ইউরোপীয় ইউনিয়ন তো ডেফিনেটলি বটে। ক্যাপিটাল গুডস সেক্টরে খুব খারাপ অবস্থা হয়ে রয়েছে, বিগত কয়েকদিন ধরে কারেকশন দেখছিল। তার কারণ এই যে এই এক ধরনের ন্যারেটিভ তৈরি হয়েছে বা কনস্ট্রাক্ট হয়তো বা ভারত সরকার বিভিন্ন চাইনিজ হেভি ইঞ্জিনিয়ারিং কোম্পানিগুলোকে অ্যালাউ করবে ভারতবর্ষে ব্যবসা করার ক্ষেত্রে। তার ফলে আজকের কেন বিগত কয়েকদিন ধরে ক্যাপিটাল গুডস, যদি বিএসই ক্যাপিটাল গুডস ইন্ডেক্স দেখেন, সেখানে বিভিন্ন স্টকসগুলোতে কিন্তু ভালো পতন চলছে। আপার ইন্ডাস্ট্রিজ প্রায় 3.3 শতাংশের উপর পতন, ভেল 2.4% পতন, কামিন্স ইন্ডিয়া প্রায় 3.29% পতন, ভার্নোভা টিডি 6.49% পতন, হিতাচি এনার্জি বিগতকাল মানে আগের ট্রেডিং ডেতে প্রায় 6 শতাংশের কাছাকাছি পতন দেখেছিল, আজকেরও 2 শতাংশের কাছাকাছি পতন। নিফটি মেটালস দুর্দান্ত পারফরমেন্স করেছে বলার অপেক্ষা নয়। হিন্দুস্তান কপার লাস্ট ট্রেড করছিল 4 শতাংশের উপর উত্থান, হিন্দালকো 2 শতাংশের উপর উত্থান, হিন্দুস্তান জিঙ্ক 3 শতাংশের উপর উত্থান, এছাড়া জেএসডব্লিউ স্টিল 1.99% উত্থান, তাছাড়া এনএমডিসি 1.38%, টাটা স্টিল 2.74%, বেদান্ত প্রায় 2.5 শতাংশের উপর কিন্তু ট্রেড করছিল। যাই হোক, এখানে শেষ করছি। আশা করি এই এপিসোড আপনাদের কাজে লাগবে। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিক্রি করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্ট অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। আমার কথা শুনে যদি কোনো শেয়ারের বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমার বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে সক্ষম হচ্ছে বা হবে, প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং দয়া করে নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। নমস্কার।